একটা ব্যাগ শুধুমাত্র জিনিসপত্র আর বই খাতা বহনের জন্য না, Arctic Hunter bag মানে স্টাইল, সিকিউরিটি আর স্মার্ট ইউটিলিটি। অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করে যে ডেইলি লাইফে ইউজের জন্য কিংবা কলেজ বা ভার্সিটিতে আসা যাওয়ার জন্য কোন ব্যাগ ভালো হবে। তাদেরকে কিন্তু আমি সাজেস্ট করি Arctic Hunter এই ব্যাগটি। আজকে আমরা রিভিউ করছি Arctic Hunter B00388 এই ব্যাকপ্যাকটি, আর এটি কিন্তু হতে পারে আপনার এভরিডে লাইফের একটা বিশ্বস্ত সঙ্গী। চলুন আমরা একসাথে দেখি ব্যাগটিতে কি কি ফিচার্স আছে অ্যান্ড ব্যাগটি আপনি এভরিডে লাইফে কি কি কাজে ব্যবহার করতে পারবেন। এই ব্যাগের যেই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই ব্যাগের মেইন পাঁচটা কম্পার্টমেন্ট এবং এই ব্যাগে হিডেন এমন কিছু পকেটস আছে যেগুলো আপনার কাছে ভালো লাগতে বাধ্য। এই ব্যাগের নিচের সাইডে রয়েছে একটি ফোম প্যাডেড ল্যাপটপ কম্পার্টমেন্ট, যেখানে আপনার ল্যাপটপ বা ম্যাকবুকটা আপনি খুব সেফলি রাখতে পারবেন এবং এটাতে কিন্তু ড্যামেজ হওয়ারও ভয় নাই। আর এটার ঠিক উপরে রয়েছে আরেকটা ছোট কম্পার্টমেন্ট যেখানে আপনার আইপ্যাড বা ট্যাব আপনি কিন্তু সুন্দরভাবে রাখতে পারবেন। ব্যাগটির মাঝখানে একটা স্পেশিয়াস কম্পার্টমেন্ট রয়েছে যেখানে আপনার বই, খাতা বা আপনার অফিসের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কিন্তু এখানে ইজিলি রাখতে পারবেন। এবং ইন্টারেস্টিং পার্টটা দেখেন, এখানে একটা 3.5 mm জ্যাক আর একটা USB port আছে, যার মাধ্যমে আপনার ফোনটা কিন্তু ইজিলি চার্জ করতে পারবেন বা আপনার ফোনের অডিও অ্যাক্সেস করতে পারবেন। এইবার আপনাদের ভাই আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবে। ল্যাপটপ আর ডকুমেন্টসের পার্ট তো গেল, এইবার ফোন রাখার জন্য কিন্তু একটা সিক্রেট কম্পার্টমেন্ট আছে। দেখুন এইখানে ফোম প্যাডের একটা পার্ট আছে যেখানে আপনার ফোন বা আপনার প্যাডটা কিন্তু ইজিলি অ্যান্ড সেফলি রাখতে পারবেন, যার কারণে বাইরে থেকে কিন্তু আঘাত লাগার চান্স নাই। অ্যান্ড এইখানে আপনার যদি পাওয়ার ব্যাংকের প্রয়োজন হয়, আপনার পেন বা আপনার পেন ড্রাইভ এবং আপনার চাবি যদি হারিয়ে যাওয়ার আপনার কোনো একটা ভয় থাকে সেটাও কিন্তু থাকছে না। এখানে একটা অ্যাডিশনাল ক্লিপ দেওয়া আছে যার মাধ্যমে এটা আপনি লাগিয়ে রাখতে পারবেন এবং এটা কিন্তু ডিটাচেবল, আপনি কিন্তু ডিটাচ করে আপনার সাথে নিয়ে ঘুরতে পারবেন। আর ব্যাগটির দুই সাইডে কিন্তু দুইটা স্ট্রেচেবল পকেট আছে যেখানে আপনার গরমের সময় পানি ক্যারি করবেন আর বর্ষার সময় আপনার ছাতাটা ক্যারি করবেন। সো কোনো কিছু কিন্তু আপনার মিস হবে না। ওয়েট, এখনো কিন্তু ব্যাগের ফিচার বা কম্পার্টমেন্ট শেষ হয়নি। আমি আপনাকে দেখাচ্ছি ব্যাগের পেছনে থাকা একটা সিক্রেট কম্পার্টমেন্ট যেখানে আপনি সেফলি আপনার টাকা রাখতে পারবেন এবং এটা আপনি ছাড়া কিন্তু আর কেউ জানতে পারবেন না। দেখুন ব্যাগের এই যে পেছনে এইখানে আছে একটা সিক্রেট কম্পার্টমেন্ট, এই যে ফোম প্যাডিং এর নিচে, যেখানে আপনার টাকা পয়সা বা আপনার একান্ত ব্যক্তিগত জিনিস এখানে রাখতে পারবেন এবং এইটা কিন্তু আপনি ছাড়া আর কেউ জানতে বা দেখতে পারবে না। দেখুন, আর Arctic Hunter এই ব্যাগটি কিন্তু অক্সফোর্ড ফ্যাব্রিক দিয়ে তৈরি, যার জন্য ব্যাগটাও ওয়াটার রেজিস্ট্যান্স। সুতরাং বৃষ্টির ভিতরে চলাফেরা করলেও আপনার ব্যাগটি শুকনো থাকবে। <laughs> তাই বলে ব্যাগটি নিয়ে কিন্তু আবার পুকুরে ঝাঁপ দিয়েন না বা নদীতে নেমে যেন না, তাহলে কিন্তু ভিতরের জিনিসগুলো ভিজে যেতে পারে। আর তাছাড়াও ব্যাগের সামনে আর পেছনে দুইটা লাইট রিফ্লেকটিভ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার জন্য রাতের বেলা বাইরে চলাচলের ক্ষেত্রে আপনি একটা এক্সট্রা সেফটি পাবেন। সেই সাথে ব্যাগের যে জিনিসটা আমার কাছে অনেক বেশি কমফোর্টেবল লেগেছে সেটা হচ্ছে ব্যাগের পেছনের এই ফোম প্যাডিংটা।
এবং সাইডেও দেখতে পাচ্ছেন অনেক মোটা একটা ফোম প্যাডিং। ব্যাগটি কাঁধে নিলে অনেক কমফোর্টেবল একটা ফিল পাবেন আপনারা। ব্যাগের ভেতরে থাকা দারুণ একটি সেফটি ফিচার হলো এই শক অ্যাবজর্বেন্ট ল্যাপটপ কম্পার্টমেন্টটি, যেটা আপনার ল্যাপটপ বা ভেতরে থাকা প্যাড বা ট্যাবকে বাইরের যে কোনো আঘাত থেকে খুব ইজিলি রক্ষা করতে পারবে। আপনারা অনেকেই চিন্তা করেন ব্যাগে একটু এক্সট্রা ওয়েট নিলে ব্যাগের ফিতার সেলাইগুলো খুলে যেতে পারে বা ফিটিংসগুলো ভেঙে যেতে পারে, কিন্তু এই ব্যাগের ফিতাগুলা বা প্লাস্টিকগুলা খুবই ডিউরেবল, যার জন্য এর ফিতাগুলা বা প্লাস্টিক ফিটিংগুলো সহজে ভাঙবে না, যার জন্য সবাইকে অনেক বেশি ভোগান্তি পোহাতে হয়। সেটা হচ্ছে ব্যাগের জিপার বা চেইন। এই ব্যাগের জিপারটা অনেক ইন্টারেস্টিং এবং একটি হেভি ডিউটি মেটালের তৈরি, আর উপরেরটা খুবই একটা ইন্টারেস্টিং ডিজাইন দেওয়া, যার জন্য ব্যাগের চেইনটা লাগাতে বা খুলতে আপনাকে কোনো ভোগান্তি পোহাতে হবে না এবং চেনের যে উপরের পার্টটা থাকে এটাও ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন প্রশ্ন হচ্ছে এই ব্যাগটি কাদের জন্য? যারা ডেইলি লাইফ ইউজের জন্য একটি স্টাইলিশ এবং ডিউরেবল ব্যাগ খুঁজছেন, এই ব্যাগটি তাদের জন্য। কিন্তু আর্কটিক হান্টারের 100% অথেন্টিক প্রোডাক্ট আপনি কোথায় পাবেন? চিন্তা করেন না, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, গিয়ে আপনার পছন্দের ব্যাগটি অর্ডার করে ফেলুন।